নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে rgb লাইটের তিনটি কিট নিয়ে আলোচনা করব। এই তিনটি কিটের কোন মধ্যে কোন কিটটা ভালো এবং কোন কিটটা খারাপ এবং কত দাম আছে ফুল ডিটেলসে আজকে আমি প্রথমে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে দেখাই তোমাদেরকে নাম্বার ওয়ান কিট। তো বন্ধুরা, এই যে কিটটা দেখতে পাচ্ছেন, এই কিটটা অনলাইন অফলাইন দুটোইতে পেয়ে যাবেন এবং অনলাইনের দাম পড়বে মোটামুটি ষাট থেকে সত্তর টাকা এবং কোথাও অনলাইনে একশো টাকা নব্বই টাকা এরকমই দাম রয়েছে। আর বন্ধুরা, এই যে কিটটা রয়েছে এটা কিন্তু অফলাইনে কিনতে গেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা দাম এটা পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই যে কিটটা রয়েছে এই কিটের দুটো কানেকশন করতে হবে। দুটো মানে একদিকে পজিটিভ এবং একদিকে নেগেটিভ, এবং অন্যদিকে আবার একটা পজিটিভ আবার আবার একটা নেগেটিভ। একটা লাইটের পজিটিভ নেগেটিভ আর একটা হচ্ছে কি বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পজিটিভ নেগেটিভ। তো বন্ধুরা, আমাদের যে লাইটের পজিটিভ নেগেটিভ আছে সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা লাইটের যে রেড গ্রিন ব্লু তিনটে লাইটের আমি আরজিবিটা যে লাইটটা রয়েছে সেটা প্রত্যেকটা লাইটের পজিটিভ একসঙ্গে করব এবং প্রত্যেকটি লাইটের নেগেটিভ একসঙ্গে করব এবং এই লাইটের কানেকশানে জুড়বো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এরপর আমি বারো ভোল্টের অ্যাডাপ্টারে কানেকশন করব, লাইটটা এরকমই ব্লিঙ্ক হবে। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে লাইটটা ব্লিঙ্ক হচ্ছে, এখানে কিন্তু আপনি মুডটা চেঞ্জ করতে পারবেন এবং এই মুডের স্পিডটাও চেঞ্জ করতে পারবেন, যে লাইটটা স্পিড বাড়বে কি কমবে এটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই যে বন্ধুরা দেখুন, এটা বন্ধুরা যেসব লাইটের ক্ষেত্রে rgb হোক আর যে কোনো লাইট হোক, ব্লিঙ্কিংয়ের ক্ষেত্রে হোক বা একটু আপ ডাউন হবে, লাইটটা মানে দপদপ করবে, লাইটটা বিভিন্ন রকম হবে। বাট এখানে রেড গ্রিন ব্লু সেইরকমই কিছু করা যাবে না, মানে রিমোট কন্ট্রোল নয় যেটা শুধু লালটা জ্বালালে লালটা জ্বালাবো বা নীলটা জ্বালালে নীলটা জ্বালাবো, সেরকম কিছু নেই। এখানে আপনি ব্লিঙ্ক করাতে পারবেন এবং স্পিড করতে পারবেন এবং লো স্পিড করতে পারবেন, এই কিটের মাধ্যমে এটা করতে পারবেন। এবং এই কিটটা বন্ধুরা অনলাইন অফলাইন সব জায়গায় পেয়ে যাবেন। এবং এই কিটটা বন্ধুরা দুটো তারের ক্ষেত্রে প্রযোজ্য, মানে আপনি দুটো তার দিয়ে এটা কানেকশন করতে পারবেন। আর দুদিকে দুটো দুটো তার রয়েছে, পজিটিভ এবং নেগেটিভ। তো বন্ধুরা চলুন এরপরে দেখে নিই নেক্সট কিট, যেটা হচ্ছে দু নম্বর কিট। তো বন্ধুরা, এই যে দু নম্বর কিটটা, এগুলো কিন্তু বড় বড় এলইডি যেসব বোর্ডগুলো হয়, প্যানেল বোর্ডগুলো, সেই প্যানেল বোর্ডে এগুলো ব্যবহার করা হয়। তো এই যে এই যে কিটটা আছে বন্ধুরা, এই কিটটার দাম পড়বে আপনার নব্বই থেকে একশো টাকা অফলাইনে কিনলে, এবং অনলাইনে আপনার দেড়শো থেকে দুশো টাকা এরকমই দাম রয়েছে। এবং বন্ধুরা, এই যে কিটটা রয়েছে এটা কিন্তু পাঁচ লিটার। এবং এই কিটের ক্ষেত্রে বন্ধুরা দুরকম কিট আছে, একটা হচ্ছে পজিটিভ কানেকশন এবং একটা নেগেটিভ কানেকশন। মানে এই যে কিট আছে, এই কিটের দুটো তার রয়েছে, একটা পজিটিভ এবং একটা নেগেটিভ। আর বন্ধুরা লাইটের যে পজিটিভ আছে না, সেই লাইটের পজিটিভ আমাদের এখানে জুড়তে হবে, এবং যে নেগেটিভগুলো রয়েছে সেই নেগেটিভগুলো এই যে ট্রানজিস্টারগুলো দেওয়া আছে ট্রানজিস্টারের মাথায় জুড়তে হবে। আর পজিটিভ কিটের ক্ষেত্রে কি ট্রানজিস্টারের মাথায় পজিটিভ কানেকশন থাকবে, আর নেগেটিভ কিটের ক্ষেত্রে ট্রানজিস্টারের মাথায় নেগেটিভ কানেকশন থাকবে। তো বন্ধুরা প্রথমে আমরা কি করব, এই রেড গ্রিন ব্লু তিনটে লাইটের পজিটিভ আমরা একসঙ্গে করে নেবো, এবং একসঙ্গে করার পর এই যে পজিটিভ তার আছে কিটের, সেই পজিটিভ তারের সঙ্গে আমরা সেট করে দেবো। এরপর বন্ধুরা যে নেগেটিভ তারটা আছে সেটা আমরা কিছু করবো না, ছেড়ে রেখে দেবো। আর এরপর কি করবো বন্ধুরা, এই যে রেড গ্রিন ব্লু তিনটে লাইটের যে তার রয়েছে না, মানে নেগেটিভ তারগুলো তো পড়ে রয়েছে, তিনটে তো পজিটিভ আমরা একসঙ্গে করে দিয়েছি, কিন্তু তিনটে নেগেটিভ তার তো আমাদের পড়ে রয়েছে। সেই তিনটে নেগেটিভ তার আমরা এক একটা করে তুলবো এবং এক একটা ট্রানজিস্টারের মাথায় আমরা এটা সেট করব। দেখে নিন বন্ধু, প্রথমে ব্লু কালারের যে এরটা রয়েছে, নেগেটিভ তারটা রয়েছে, সেই তারটা আমি একটা ট্রানজিস্টারের সঙ্গে কানেকশন করে দিয়েছি। এবং এরপর যেটা রেড কালারের যে নেগেটিভ তারটা রয়েছে সেই নেগেটিভ তারটা আর একটা ট্রানজিস্টারের সঙ্গে কানেকশন করে দিয়েছি। এবং আরও একটা যে রয়েছে তারটা, সেটা আপনার গ্রিন কালারের নেগেটিভটা আর একটা ট্রানজিস্টারের সঙ্গে কানেকশন করে দিয়েছি। বন্ধুরা এখানে আমাদের পাঁচটা ট্রানজিস্টারের রয়েছে, বাট আমাদের এখানে পাঁচটা ট্রানজিস্টার দরকার নেই। যদি মনে করে আরও এলইডি আমরা এর সঙ্গে যোগ করতে পারি, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখন বন্ধুরা আমরা কি করবো, বারো ভোল্টের যে অ্যাডাপ্টার আছে সেই অ্যাডাপ্টারের সঙ্গে আমরা এটা কানেকশন করব এবং দেখবো লাইটটা কেমন জ্বলছে। তো বন্ধুরা প্রথমে আমি তোমাদেরকে বলি, এই যে নেগেটিভগুলো রয়েছে না কানেকশনগুলো, এরকমই নেগেটিভ আমি কিন্তু এখানে পাঁচটা কানেকশন করতে পারি, মানে পাঁচ রকম এলইডি দিয়ে আমি এটা কানেকশন করতে পারি, বা বিভিন্ন এলইডি এটা প্ল্যান করে নিজেরা নিজেদের মতো করে এটা বুদ্ধি করে এটা কানেকশনটা করতে পারি। বাট কিন্তু নেগেটিভ কিন্তু এখানে কানেকশন করতে হবে, ঠিক আছে বন্ধুরা। লাইট বিভিন্ন রকম বুদ্ধি করে এটা আমরা সেট করতে পারি। দেখুন বন্ধুরা, এই যে বোর্ডের উপরে দেখুন রেড রেড লাইটের একটা সিগন্যাল দেওয়া যেটা দেওয়া রয়েছে, যে রেড লাইটের সিগন্যালটা যেমন আপ ডাউন হবে, যেমন স্পিড বা যেমনভাবে চলাফেরা করবে সেইভাবেই কিন্তু এই লাইটটা আপ ডাউন হবে বা সেইভাবে জ্বলবে। আর বন্ধুরা এখানে দেখুন একটা কোণের দিকে পিসেট রয়েছে, ওই পিসেটটা কিন্তু ঘোরালে লাইটের আপ ডাউন স্পিড এবং যে আপ ডাউন হচ্ছিল তার সম্পূর্ণ গতিটা বদলে যাবে। দেখুন খুব জোরেও করা যাবে, আস্তে করা যাবে এবং আস্তে আস্তে জ্বলবে, মানে একবার নীল লাল সবুজ নীল লাল সবুজ, আবার একটু জোরে দিলে রানিং, মানে কন্টিনিউ রানিং হতে থাকবে। তো বন্ধুরা এই কিটটা কিন্তু পিসেট দিয়ে কন্ট্রোল হয়, মানে এর কোনো রিমোট নেই বা কোনো কিছু নেই। এটা যখনই আমরা পিসেট যেমনভাবে অ্যাডজাস্ট করে রাখবো সেইভাবে কিন্তু লাইটটা জ্বলতে থাকবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন জোরে স্পিড দিয়েছি, এই যে এই যে দেখুন, এই যে এইভাবে কিন্তু এটা কিটটা কন্ট্রোল করা যাবে। আর বন্ধুরা এটা মোটামুটি অফলাইন অনলাইন সব জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই কিটটা এইরকমই রয়েছে রয়েছে। এরপরের যে কিট রয়েছে বন্ধুরা এটা তিন নম্বর কিট এবং লাস্ট কিট। এটা rgb লাইটের সব থেকে বেস্ট কিট এবং এটা সব থেকে বেশি ব্যবহার হচ্ছে এখন। এটা স্ট্রিপ লাইটের rgb যে স্ট্রিপ লাইট রয়েছে সেই স্ট্রিপ লাইটের একটা কিট রয়েছে এবং এই কিটটা বন্ধুরা আমরা এখন rgb এই লাইটের ক্ষেত্রে আমরা সেট করব। তো বন্ধুরা প্রথমে আমাদেরকে আমরা এই বক্সটা খুললে দেখতে পাবো এরকম একটা কিট রয়েছে, মানে একটা বক্স রয়েছে এবং একটা ম্যানুয়াল বই রয়েছে, এর সঙ্গে দেওয়া রয়েছে একটা রিমোট। আমাদের এখানে দুটো জিনিস রয়েছে, একটা রিমোট আর একটা রয়েছে কি এই যে মেন কিটটা রয়েছে সেটা একটা বক্সের মধ্যে প্যাকিং করা এবং সেই বক্সের মধ্যে একটা সেন্সার রয়েছে এবং চার তারের একটা কানেকশন রয়েছে। আর বন্ধুরা এটা কিন্তু আপনি অনলাইন মানে সরি অনলাইন এবং অফলাইন দুটোতেই এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং অনলাইনের ক্ষেত্রে বন্ধুরা একশো থেকে নব্বই টাকা দাম পড়তে পারে এবং অফলাইনে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মতো এটা দাম পড়তে পারে। আর বন্ধুরা এটা অনলাইনের ক্ষেত্রে মানে আমি দেখেছি বিভিন্ন অ্যাপসে বিভিন্ন দাম রয়েছে, মানে মেশো, ফ্লিপকার্ট, অ্যামাজন বিভিন্ন বিভিন্ন দাম রয়েছে, একশো দেড়শো, কোনোটা রয়েছে নব্বই, এইরকমই দাম রয়েছে। আর বন্ধুরা আমি তোমাদেরকে বলবো এখানে তিনটে তার রয়েছে, দেখুন তিনটে তার রয়েছে, তিনটে তার রেড গ্রিন ব্লু, মানে আমাদের যে লাইটটা রয়েছে সেটা কিন্তু তিনটে লাইট রয়েছে রেড গ্রিন ব্লু। আর এখানে যে কন্ট্রোলার রয়েছে সেই কন্ট্রোলার কিন্তু চারটে তার, এখানে রয়েছে একটা কালো তার, একটা লাল, একটা সবুজ এবং একটা নীল তার। আর বন্ধুরা প্রত্যেকটা লাইট মানে rgb মানে রেড গ্রিন ব্লু তিনটে লাইট নিয়েছি আমরা, পাতা নিয়েছি, তো তিনটে লাইটের পজিটিভ আমরা একসঙ্গে করব। আর বন্ধুরা এই যে কন্ট্রোলারের কালো তার আছে না, ভালো করে এটা খেয়াল করবেন বন্ধুরা, কানেকশনটা যেন ঠিকঠাক হয়, নাহলে কিন্তু সার্কিটটা উড়ে যেতে পারে। এই যে কন্ট্রোলারের কালো তারটা, এই কালো তারটা কিন্তু সর্বদাই পজিটিভ এবং বারো ভোল্ট। আর বন্ধুরা আপনি ওই দেখবেন এখানে কিন্তু ওই যে যে কানেকশনটা লাগানো ছিল ওর মধ্যে কিন্তু একটা অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে, ওই অ্যারো চিহ্ন কিন্তু যেখানে দেওয়া রয়েছে ওটাই কিন্তু বারো ভোল্ট এবং পজিটিভ, পজিটিভ বারো ভোল্ট। এরপরে বন্ধুরা ওই যে কালো তারটা আমরা তো প্রত্যেকটা লাইটের পজিটিভে কানেকশন করে দিয়েছি এবং তিনটে আমাদের তার এখন তাহলে বাকি পড়ে রয়েছে, মানে ব্লু আর হচ্ছে গ্রিন আর রেড। আর এই এই যে তিনটে তার পড়ে রয়েছে বন্ধুরা, এই তারের সঙ্গে আমরা প্রত্যেকটা ঠিকঠাকই কানেকশন করব, মানে লাল তারের সঙ্গে লাল কানেকশন করব এবং নীল তারের সঙ্গে নীল কানেকশন করব এবং সবুজ তারের সঙ্গে সবুজ তার কানেকশন করব। বন্ধু এর ফলে কি হবে, যখন আমরা রিমোট দিয়ে কন্ট্রোল করব তখন রিমোটে যদি আমরা গ্রিন লাইট প্রেস করি তখনই গ্রিন লাইট জ্বলবে, অন্য কোনো লাইট জ্বলবে না। কিন্তু যদি কানেকশনটা উল্টে যায়, গ্রিনের পরিবর্তে রেডও জ্বলতে পারে বা ব্লুও জ্বলতে পারে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে রিমোটের যতগুলো কালার রয়েছে আমরা সেই কালারগুলো এখানে কিন্তু কন্ট্রোল করতে পারবো। আমাদের বন্ধুরা এখন কানেকশনটা টোটালি হয়ে গেছে, সেট হয়ে গেছে।
মানে প্রত্যেকটা লাইটের পজিটিভের সঙ্গে আমাদের যে কন্ট্রোলারের কালো তারটা আছে সেটা আমরা যোগ করব এবং প্রত্যেকটা লাইটের আলাদা আলাদা যেটা তার রয়েছে, নীলের সঙ্গে নীল তার এবং সবুজের সঙ্গে সবুজ তার এবং লাল তারের সঙ্গে লাল তার। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা লাইটটা জ্বলছে, আপ ডাউন হচ্ছে। আমরা এখন বন্ধুরা রিমোটটা মধ্যে একটা প্লাস্টিক দিয়ে প্রোটেকশন দেওয়া ছিল ব্যাটারির গায়ে, আমরা সেটা বের করে নিয়েছি। এখন আমরা প্রত্যেকটা লাইট একসঙ্গে জ্বালাবো। এই যে দেখুন জ্বলছে, ব্লু, গ্রিন, রেড। আমরা এখন রিমোট কন্ট্রোল দিয়ে মানে যে লাইটটা যখন মনে করবে তখন সেই লাইটটাকে আমরা জ্বালাতে পারবো, এখানে কোনো সমস্যা নেই। আর বন্ধুরা এই কন্ট্রোলারের মাধ্যমে আপনি অফ অনও করতে পারবেন এবং যে কোনো লাইট আপনার মনের মতো যে কোনো লাইট আপনি যদি সেট করতে চান সেই লাইটটা আপনি এখানে সেট করতে পারবেন। তো বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।